Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা সোশ্যাল স্টাডিজের পেডাগজির যে টপিকটা পড়ব সেটা হচ্ছে সমাজ বিজ্ঞান শিক্ষায় সহপাঠক্রমিক কার্যাবলী। সেখানে এর আগে আমরা মেলা পড়েছি, সেখানে বিভিন্ন ধরনের মেলা উপকারিতা পড়েছি। আজকে আমরা প্রদর্শনী বা এক্সিবিশন নিয়ে পড়ব। তো আজকের ক্লাসে আমরা এক্সিবিশন কী, সেক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে কী কী গুরুত্ব আছে, সেক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার কী ভূমিকা রয়েছে, এর উদ্দেশ্য কী, কী কী ধরনের প্রদর্শনী হয়ে থাকে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের কী ভূমিকা থাকে, এগুলোই মূলত আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই দেখবো যে এই প্রদর্শনী জিনিসটা কী। বিদ্যালয়ে আমরা প্রদর্শনী বা এক্সিবিশন সম্পর্কে কম বেশি সবাই জানি। এখন তো প্রত্যেক বিদ্যালয়ে বছরে একবার করে প্রদর্শনী হয়ে থাকে বা এক্সিবিশন হয়ে থাকে। এছাড়াও আশেপাশেও বিভিন্ন কার্যক্ষেত্রেও আমরা প্রদর্শনী দেখে থাকি। তো আজকে আমাদের যেটা আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বিদ্যালয়, যেহেতু শিক্ষার ক্ষেত্রে হচ্ছে বিদ্যালয় প্রদর্শনী কী গুরুত্ব রয়েছে। বিদ্যালয় প্রদর্শনী হলো শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশ এবং তার প্রতিভা যেটা রয়েছে সেটাকে খোঁজার একটি অপরিহার্য শর্ত। প্রদর্শনী আয়োজনের মাধ্যমে বিদ্যালয়ের সঙ্গে অভিভাবক ও সমাজের সকল শ্রেণীর মধ্যে একটা সূত্র গড়ে ওঠার সৃষ্টি হয়। সরি, এটা এখানে ভুল টাইপ হয়ে গিয়েছে। সূত্র গড়ে ওঠা অর্থাৎ এক্সিবিশন যখন হয়, কোনো স্কুলেও যখন হয়, সেখানে তাদের গার্জেনরা আসে, আশেপাশের এলাকার মানুষ সবাই কিন্তু আসেন। সেখানে যে বিদ্যালয়ের প্রদর্শনী বা এক্সিবিশন হচ্ছে মানে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রীরা থাকবে তা কিন্তু নয়, তার পাশাপাশি আরও আশেপাশের লোক, কারণ তার মধ্যে অনেক কিছু, অনেক জায়গায় যদি সামাজিক কোনো অ্যাওয়ারনেস থাকে, সোশ্যাল অ্যাওয়ারনেসের ব্যাপার থাকে, সেখানেও কিন্তু আশেপাশের লোককেও সেখানে ইনভাইট করে আনা হয়, যাতে এইসব প্রদর্শনী রেখে তাদের মধ্যেও কিছু অ্যাওয়ারনেস জাগে। ঠিক আছে? তো এর উদ্দেশ্য কী? এর প্রধান যে উদ্দেশ্যগুলো হচ্ছে সেটা হচ্ছে শিক্ষার্থীর মধ্যে তাদের মধ্যে বিশেষ প্রতিভার বিকাশ ঘটানো। এক্সিবিশন করতে গেলে বিভিন্ন জিনিস তৈরি করতে হয়, কী কী জিনিস তৈরি করতে হয় সেগুলোতে আমরা আসছি। তা সেই সমস্ত জিনিস তৈরি করার জন্য তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার বিকাশ ঘটাতে হবে। সবসময় যে এক্সিবিশনে যে জিনিস তৈরি হবে সেটা এককভাবে করতে হবে তা না, অনেক সময় কি টিম হিসেবে টিম ওয়ার্ক করা হয়, তাহলে তাদের মধ্যে দলগত উদ্যোগ ও দলগত চেতনার বৃদ্ধি হচ্ছে। এছাড়া দলগত যখন কাজ হচ্ছে তখন তার পাশাপাশি কী হচ্ছে, তাদের একে অপরের প্রতি সহযোগিতা দানেরও কাজ হচ্ছে। নির্দিষ্ট কিছু কাজ করা, টাইমের মধ্যে কাজ শেষ করতে হবে, প্রজেক্টটা কমপ্লিট করতে হবে, সেটাকে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে হবে। এই সমস্ত জিনিস যখন তাদের মধ্যে আসছে তাহলে তারা কর্মপ্রেরণা সৃষ্টি করছে। শ্রমিক, ধরো কোনো কিছু জিনিসের রেপ্লিকা তৈরি করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে যারা এই ধরনের অ্যাকচুয়ালি এই ধরনের কাজ করেন তারা কীভাবে শ্রম করেন, শ্রমের বিনিময়ে তারা কতটা মূল্য পাচ্ছেন, সেই শ্রমের মূল্য সম্পর্কে তাদের একটা সঠিক ধারণা হচ্ছে। এর পাশাপাশি তাদের মানসিক বিকাশ ঘটছে এবং শিক্ষামূলক বিভিন্ন কর্মের প্রতি তাদের আগ্রহ, অনুরাগ এবং প্রবণতা বৃদ্ধি পাচ্ছে।
এই প্রদর্শনী বা এক্সিবিশন কত প্রকারের হয়ে থাকে? প্রধানত তিন প্রকারের। বিজ্ঞান প্রদর্শনী, যেটাকে আমরা সায়েন্স এক্সিবিশন বলে থাকি, অর্থাৎ যেখানে সমস্ত বিজ্ঞান রিলেটেড যেসব জিনিসগুলো আছে তার উপরে যে প্রদর্শনীগুলো হয়। নেক্সট হচ্ছে ভৌগোলিক প্রদর্শনী, যেখানে আশেপাশের বিভিন্ন এলাকা, সেখানে সামাজিক বিভিন্ন জিনিস রয়েছে, সামাজিক চেতনা বৃদ্ধি করা, কোনো সেই জায়গার কী ভৌগোলিক বিশেষত্ব, কী ঐতিহাসিক জিনিস রয়েছে, সেই সমস্তর উপরে যে প্রদর্শনী রয়েছে। নেক্সট হচ্ছে শিল্পকলা প্রদর্শনী, যেগুলো বিভিন্ন ধরনের আর্ট অ্যান্ড আর্কিটেকচারের উপরে, সে স্থানীয়ভাবে হতে পারে, যদি যেহেতু আমরা ভারতবাসী, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের হতে পারে, সেখানে জড়ো করা হলো, বা পশ্চিমবঙ্গের আমরা যেহেতু অধিবাসী হিসেবে পশ্চিমবঙ্গের বিভিন্ন যে জেলা রয়েছে, বিভিন্ন অঞ্চল রয়েছে, সেখানকার শিল্পকলার উপরে প্রদর্শনী করা হলো, অর্থাৎ প্রদর্শনী এরকমভাবে হতে পারে। নেক্সট হচ্ছে কি, এই আয়োজন করার ক্ষেত্রে কী কী নিয়ম নীতি সাধারণভাবে ফলো করা হয়। যে বিষয়টি প্রদর্শনী হবে তার যে বিষয়বস্তু, তার কেন্দ্রীয় ভাবনার একটা চিন্তার রূপরেখা, অর্থাৎ একটা কী বলবো, প্রাইমারি একটা ড্রাফট তৈরি করা হয়। প্রদর্শিত সামগ্রীর সাজসজ্জা ও অবস্থান নির্ণয়ের পরিকল্পনা করা, অর্থাৎ কোথায় কোন টেবিল থাকবে, কোথায় কী প্রদর্শনী করা হবে, তার একটা পূর্ব পরিকল্পনা প্ল্যানিং করতে হয়। প্রদর্শিত সামগ্রীর লেবেলিং করতে হয়, কোন জিনিসটা কী, সবাই তো আর সব জিনিসটা বোঝে না, তাহলে তার একটা যিনি থাকবেন তিনি তো বোঝাবেন, তার পাশাপাশি ধরো অনেকে কেউ বুঝতে চাইলো না, জাস্ট দেখলো, ধরো কিছু রেপ্লিকা মডেলিং এগুলো মডেল এগুলো করা হয়েছে, সেগুলোতে লেবেলিং থাকলে বুঝতে সুবিধা হয় যে সেটা কোন বিষয়ের অন্তর্গত। প্রদর্শনী মঞ্চের আলোকিতকরণ সঠিক, যেটা লাইটিং বলা হয়। প্রদর্শিত সামগ্রীর আকার, আয়তন ও রং নির্ধারণ, কী আকারের হবে, কত বড় হবে, কী সাইজের হবে, কী কালারের হবে। প্রদর্শনের আয়োজন পরিচালনা এবং নিয়ন্ত্রণ পরিকল্পনা, যে কোনো প্রোগ্রাম করতে গেলে সেটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে এবং সেইটার যে পরিকল্পনা আগে থেকে করতে হবে এবং পুরো প্রোগ্রামটা যেন একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেটাও দেখতে হবে। প্রচার ও প্রকাশনার আয়োজন, আদর্শ গাইডের তত্ত্বাবধানে পরিচালনা। একজন অবশ্যই গাইড থাকবেন যিনি তার তত্ত্বাবধানে এই পুরো প্রোগ্রামটা চলবে। সবথেকে ইম্পর্টেন্ট যেটা, ভিজিটার্স বুক। দেখবে স্কুলে যখন কোনো এক্সিবিশন হয় প্রত্যেক স্টুডেন্ট পাশে একটা ছোট্ট নোটবুক রাখে, কি আর কীরকম লাগলো সেখানে তার ফিডব্যাক দিতে বলে। এটা থেকে কিন্তু পরবর্তীকালে কারোর যদি ধরো কোনো কারোর ভালো লাগলো, কারোর খারাপ লাগলো, কারোর মোটামুটি লাগলো, এই যে ফিডব্যাকগুলো দেখে কিন্তু পরবর্তীকালে যখন শিক্ষার্থীরা কাজ করবে তারা কিন্তু নতুনভাবে মোটিভেটেড হতে পারে। শিক্ষার্থীদের নির্মিত উপকরণগুলি সাধারণত কী কী হয়? বিভিন্ন ধরনের মডেল, অর্থাৎ বড় কোনো জিনিসের তার ছোটো ছোটো যে রেপ্লিকা সেগুলো, বিভিন্ন চিত্র, ডায়াগ্রাম, মুদ্রা, ডাকটিকিট, বিভিন্ন ছবি, লতা পাতা, পতঙ্গ, অর্থাৎ যে যে সাবজেক্টের উপরে করবে সেই হিসেবে সেটা করবে। বিভিন্ন ধরনের চার্ট, হিস্ট্রি যদি হয় তাহলে সময় রেখা, ভূগোলের হলে মানচিত্র, সময় সারণী, বিভিন্ন উৎপাদনাত্মক প্রকল্পের প্রদর্শন, সব কিছু। যেহেতু সোশ্যাল স্টাডিজের মধ্যে বিভিন্ন জিনিস রয়েছে, সেই সমস্ত জিনিসের কিন্তু আলাদা আলাদা হবে। এরপরে যখন আমরা টিএলএম পড়বো, সেখানেও টিএলএম এর আগে আমরা দেখেওছি, এবং সেখানে কি যে বিভিন্ন ধরনের হয় তার উপরেও কিন্তু মডেল চার্ট এই জিনিসগুলো হয়ে থাকে। এর গুরুত্ব কি? বিমূর্ত বিষয়ে বাস্তব ও মূর্ত হয়ে ওঠে। কোনো জিনিস আমরা পড়লাম বইতে, কিন্তু সেটা যদি এটা ছোটো রেপ্লিকা তৈরি করা হয় তাহলে কিন্তু আমরা আরও ভালোভাবে বুঝতে পারি, যেন মনে হয় সেটা আমাদের স্বচক্ষের সামনে বেঁচে উঠেছে। বিষয়বস্তু আরও সুস্পষ্ট হয়ে ওঠে। শিক্ষার্থীদের পাঠের প্রতি আগ্রহী ও মনোযোগী করে তোলে। শিক্ষার্থীদের জ্ঞান, অভিজ্ঞতা, সৃজনশীল কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার কী ভূমিকা হবে? নিজ নিজ বিষয়ে প্রদর্শনযোগ্য শিক্ষণ সামগ্রীর জন্য শিক্ষার্থীকে উদ্বুদ্ধ করবেন। সরি, এটা টাইপিং মিস্টেক আছে, এটা হবে শিক্ষার্থীকে উদ্বুদ্ধ করবেন। অর্থাৎ যে সাবজেক্টের টিচার তিনি তার সাবজেক্টের অন্তর্গত যে যা এক্সিবিশনে করতে চাইবে তিনি তাকে পুরোপুরি গাইড করবেন। সঠিক প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। তাদের তত্ত্বাবধানে প্রদর্শনযোগ্য সামগ্রী প্রস্তুত করা হবে। অর্থাৎ শিক্ষার্থীরা সেই তার বিষয়ের অন্তর্ভুক্ত টিচারের তত্ত্বাবধানেই জিনিসগুলো তৈরি করবেন। শিক্ষক বা শিক্ষিকা হিসেবে তিনি সঠিক নির্দেশনা দান এবং সেটি পরিচালনা করবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।